দিলেন এক নজুকে চুরির অভিযোগ উঠল এক মহিলার বিরুদ্ধে এ নিয়ে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় হাসপাতাল দপ্তরে জানা গিয়েছে গাজল স্টেট জেনারেল হাসপাতালে প্রসূতি ওয়ার্ডে তিন দিন আগে হাসি সাহা নামে এক মহিলা এক শিশুকে জন্ম দেয় আজ তিন দিনের মাথায় ওই শিশুটিকে চুরি করার অভিযোগ উঠল প্রিয়া পাল নামে মহিলার বিরুদ্ধে অভিযোগকারী প্রিয়া পালের বাড়ি গাজল ব্লকের গাজল ওয়ান অঞ্চলের গৌরহাটি এলাকায় ওই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় হাসপাতাল দপ্তরে খবর পেয়ে ছুটে আসে গাজল থানার পুলিশ সহ গাজল থানার আইসি আশিস কুণ্ডু পুরো ঘটনা নিয়ে গাজল স্টেট জেনারেল হাসপাতালে সুপার অঞ্জন রায় অলরেডি চুরি হয়েছে বাচ্চাটি আজকে অলরেডি মানে আমার কাছে ডিসচার্জ হয়ে গেছে মেয়েটি যে মা মেয়েটির মা ওর নাম হাসিসা ও একটু বাচ্চাটাকে রেখে একটু বাইরে গেছে কোনো কাজের জন্য এই সময় ওই একটা অপরিচিত ভদ্রমহিলা এসে বাচ্চাটাকে হাসপাতাল থেকে নিয়ে চলে গেছে অপরিচিত ভদ্রমহিলার নাম এবং বাড়ি কোথায় ওর নাম মেয়েটির নাম পিয়া পাল বাড়ি গরুঘাটি প্রথম হলো মেয়েদিন কারণ ও বাচ্চা একা রেখে বাইলো ছিল না ও একা রেখে কেন বাইরে যায় বাচ্চাটাকে ডেকে এক নম্বর তারপর আমাদের কিছু সমস্যা আছে আমি আগেও অনেক বলেছি আমাদের বাউন্ডারি ওয়ালটা কাজ শুরু হয়েছে আমি চাইছি তাদের বাউন্ডারি ওয়ালটা শুরু হোক পুরোটাই পর্যাপ্ত সিসিটিভি পর্যাপ্ত সিকিউরিটি এটা আমাদের এমনিতে দরকার কারণ আমাদের এমনি করে আমাদের কোনো পার্সোনাল সিকিউরিটি ম্যান নেই আমি চাইছি আমাদের উদ্যোধন আমি জানিয়েছি আমাদের যে হেলথে ডিপার্টমেন্টকে যে আমাদের অনেক সিকিউরিটি দরকার সিকিউরিটি স্যার আমাদের খুব সমস্যা হচ্ছে আমাদের লিফ্ট ব্যান্ড নেই সিকিউরিটি নেই আমাদের কোনো সুইপ্যান্ড নেই এটা আমরা চাইছি তাড়াতাড়ি আমাদের এখানে রিক্রুটমেন্ট হোক আমরা চাইছি যেন মার এরকম নেক্সট টাইম না হয় বাচ্চা হারিয়ে না যায় বা সাথে ফুটবা না যায় কোনো মায়ের যেন পোল খালি না হয় তো আমরা আমাদের লোকাল লোকের হেল্পে আমি সবাইকে মানে অনেক কুড়িজনকে লাগ মানে দৌড়দৌড়ি করে তারা আসলে করে মেয়ে থেকে উদ্ধার করা গেছে বাচ্চা থেকে আর মেয়েটাকে ধরে ওটাকে ওটাতে আমরা পুলিশ সহতায় পুলিশ সার্ভিস আমাদের আজি সাহেব ওনার টিম থেকে যথেষ্ট উদ্ধার করেছেন হেল্প করেছেন আমরা মেয়েটিকে থানায় মানে হ্যান্ড করে দিয়েছি তো আমাদের মেইন সিকিউরিটি দরকার বাউন্ডারি দরকার সিসিটিভি দরকার কারণ আমার এটাই ফার্স্ট আমার আমার সাইকেল লিখে এটা ফার্স্ট ঘটনা ঘটলো আমি খুব টেনশন ছিলাম যে বাসে না পাওয়া গেলে কী জবাব দেবো স্যার আপনার নাম আপনি কি ডেজিগনেশানে রয়েছেন আমি ডক্টর অঞ্জন রায় দাদা হাসপাতালে সুপারেনটেন্ডেন্ট সুপারেন্টেন্ডেন্ট